গাইলে গায়ক মরে যায়। যেমন আমাদের আব্দুল আলিম সাহেবের ব্যাপারে আছে না, দুয়ারে আইসাছে পালকি নাইউরি গাঁও তোলরে তোলো, ওটা গেয়ে মরে গেছেন। আমাদের এই ইদানিংকার যে কলরবের মাহফুজ, পদ্মা মেঘনা যমুনার তীরে, এখানে একটা গান আছে, কত ঢেউ আসে যায় আসে না কো ফিরে, এটা এটা বলে ওই বেচারা মারা গেছে। ভারতের যে মোহাম্মদ রফি, বিখ্যাত কণ্ঠশিল্পী মোহাম্মদ রফি, সে ওই যে কিনা আই দুনিয়াকে রাখওয়ালে সুন দর্দ ভরে মেরে নালে, এই বেচারা এই এই গানটা গেয়ে মারা গেছে। গানের মধ্যে যেটা থাকে ওটা সৃষ্টিকর্তা কবুল করে ফেলেন, আপনার সেই অবস্থাই হয়। আপনি চোরাই মাল আপনার গানের মধ্যে রেখেছেন, জাতীয় সঙ্গীতের মধ্যে রেখেছেন, চুরি করার ভাইরাস রেখেছেন, চুরি করার সেই কর্মটা চৌর্য ভিত্তি সেখানে রেখেছেন, তো আপনার তো চৌর্য ভিত্তিতে গোটা দেশ ছেয়ে গেছে অলরেডি। এটা বদলান আপনারা, জাতিকে বাঁচাতে হলে এটা বদলাতে হবে। তো এখন চোর চেনার একটা ভালো উপায় হয়েছে আসলে। হ্যাঁ, এই সঙ্গীতকে যদি কেউ খুব ভালোবাসে, আপনি খুঁজলে দেখবেন তার মধ্যে চুরির কোনো না কোনো দিক আছে। আর এই সঙ্গীতের পক্ষে যদি কেউ খুব বড় গলায় কথা বলে, আমরা বলবো চোরের মায়ের বড় গলা, সে চোরের মা, চোরাই জিনিসের পক্ষে কথা বলছেন। দেখুন।